হাই, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট একটা ভিডিও, because হচ্ছে যারা কানাডা আসার প্ল্যান করতেছেন বা কানাডা আসতে চাচ্ছেন তাদের জানা উচিত, স্পেশালি যারা নিজেরা ট্রাই করবেন তাদেরও জানা উচিত যে আসলে কিভাবে প্রসেসটা হয়। আর যারা হচ্ছে এজেন্সি দিয়ে ট্রাই করবেন তারাও জানা উচিত আসলে প্রসেসগুলো কিভাবে হয়। Because আপনি যখন কিছু জানবেন যেটা করতে যাচ্ছেন বা যেটা আপনাকে করতে হবে সেটা আগে থেকে যদি জানা থাকে তাহলে কি হবে, আপনাদের প্রিপারেশন নেওয়ার জন্য অনেক বেশি হেল্প করবে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি মনে করেন আপনারা যদি জানেন যে আপনাদের আসলে স্টেপগুলো কি কি, তখন ধরেন আপনাকে কেউ মিথ্যা বা কোনো রকমের কোনো ফেক ইনফরমেশন দিতে পারবে না, because আপনি তখন ডাবল চেক করতে পারবেন যে না আমি তো এটা জানি এরকম, বাট এখন কেন এরকম শোনা যাচ্ছে, ঠিক আছে? সো that's why আমার এই ভিডিওটা করা। তো এটা হচ্ছে কানাডার এ টু জেড, মানে আপনি শুরু থেকে শেষ কিভাবে করবেন সেটা নিয়ে ভিডিও। তার আগে বলি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, যদি কেউ নতুন দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, আমি অনেক খুশি হব। অ্যান্ড যদি কারো পার্সোনাল হেল্প লাগে কানাডা আসার ব্যাপারে হোক বা হচ্ছে যে কোনো দেশে আসার ব্যাপারে হোক, আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। ইভেন আপনার প্রোফাইলটা আমাকে ইমেল করতে পারেন, আমি আপনার প্রোফাইল দেখে আপনার সাথে কথা বলবো এবং আপনাকে বলবো আপনার জন্য বেস্ট কান্ট্রি কোনটা হবে। কানাডা হতে পারে, ইউরোপ হতে পারে, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, যে কোনো দেশ হতে পারে। আলহামদুলিল্লাহ আমার সব দেশ সম্পর্কে ধারণা আছে। আমি আশা করি আপনাদের খুব ভালো একটা মানে সলিউশন দিতে পারবো যে আপনার প্রোফাইল, আপনার ফান্ড, আপনার একাডেমিক সব কিছু অনুযায়ী আপনার মানে কোথায় যাওয়া উচিত বা স্কলারশিপের কোনো অপশন আছে কিনা, কোন স্কলারশিপ পেতে পারেন, এভরিথিং আমি আপনাদের সাথে কথা বলবো। হোয়াটসঅ্যাপ নাম্বারটা শেয়ার করলে আরও ভালো হবে। সো আচ্ছা শুরু করি। ফার্স্ট হচ্ছে আপনারা কানাডা আসার ব্যাপারে আপনাদের যদি ই হয়, I mean আসার ইচ্ছে থাকে, তাহলে আপনাকে ফার্স্ট জানতে হবে যে আপনার প্রোফাইল ভালো কিনা বা আপনার কানাডা আসার মতো আপনার প্রোফাইল আছে কিনা। তো তার জন্য নর্মালি আপনার মনে করেন যে একাডেমিক রেজাল্ট দরকার। ধরেন আপনার এসএসসি এইচএসসিতে ধরেন সাড়ে তিনের বেশি হইলে মোটামুটি হয়, তিন হইলেও হয়, এমন না যে হয় না। তারপরে হচ্ছে আপনার ব্যাচেলারে মনে করেন আপনার টু পয়েন্ট এইট থেকে থ্রি মধ্যে মানে মিনিমাম, হ্যাঁ থ্রি চায় নর্মালি, বাট কিছু কিছু ইউনিভার্সিটি আছে একবারে টু পয়েন্ট এইট হলেও হয়, আর হচ্ছে থ্রির উপরে হলে মোটামুটি it's okay. IELTS যেটা লাগে সেটা হচ্ছে six, six point five, seven, depend করবে কোন ইউনিভার্সিটি যাচ্ছেন, অবশ্যই সেগুলো আপনাকে চেক করতে হবে। এখন আপনি কোথায় যাবেন সেই প্রভিন্সটা আপনাকে সিলেক্ট করতে হবে ফার্স্ট স্টেপ, এবং হচ্ছে আপনি কোন সাবজেক্টে পড়তে যাবেন সেটা সিলেক্ট করতে হবে। কানাডায় আসার ব্যাপারে বা যে কোনো দেশে যাওয়ার ব্যাপারে এই মুহূর্তে সবচেয়ে ইম্পর্টেন্ট যে ব্যাপারটা সেটা হচ্ছে মনে করেন আপনার সাবজেক্ট এবং প্রভিন্স সিলেক্ট করা। হ্যাঁ, কেন এই কথা বললাম, because ধরেন কানাডা, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড এই দেশগুলো স্পেশালি, because এই দেশগুলোর সিস্টেমগুলো একটু ডিফারেন্ট। ধরেন Australia Australia regional non regional যেটা আছে, মানে বিগ সিটির মধ্যে একরকম, রিজনালের মধ্যে একরকম, পিআরের অপশনগুলো আলাদা হয়, হ্যাঁ, বা হচ্ছে পয়েন্টে কম বেশি হয়। কানাডার ক্ষেত্রেও সেম, এক একটা প্রভিন্স এক একটা রুলস। যদি আপনারা ফেডারেল থেকে মানে আপনাদের পসিবল না হয় পিআর পাওয়া, that means express entry, তাহলে আপনাদের কিন্তু প্রভিন্সিয়াল যেটা পিএনপি বলে সে তার মাধ্যমে পিআর পাইতে হবে। সো ওই প্রোগ্রামটা কিন্তু ডিপেন্ড করবে আপনার সাবজেক্টটা কি, সেগুলো অনেক কিছুর ব্যাপার আছে। সেগুলো আপনারা যখন যত জানবেন, যত মানে রিসার্চ করবেন তত বেশি জানতে পারবেন। সো এটা খুব ইম্পর্টেন্ট। যদি কানাডাতে কেউ আসেন এবং রিসার্চ করে না আসেন এবং আনফর্চুনেটলি আপনারা যদি কোনো বাজে প্রভিন্সে পড়ে যান, আপনাদের লাইফ কিন্তু হেল হয়ে যাবে, পিআর হবে না। হ্যাঁ, এটা খুব ডিফিকাল্ট কানাডায় বর্তমানে। যদি আপনারা না জেনে আসেন তাহলে কিন্তু পিআর হওয়াটা খুব ডিফিকাল্ট। তাই বলি যাদের কোনো রকমের প্রবলেম আছে বা যা কোনো কিছু জানতে চান অবশ্যই আমাকে নক করতে পারেন বা যারা জানে তাদের সাথে কথা বলতে পারেন। বাট বাংলাদেশের এজেন্সিতে বসে এই ইনফরমেশনগুলো আপনাদের দিতে পারবে না, কানাডায় কোন প্রভিন্সের পিআরের অবস্থা কী বা হচ্ছে কোন প্রোগ্রামে পিআরের অবস্থা কী। অবশ্যই এই দেশে কারোর সাথে কথা বলতে হবে। আচ্ছা, ধরেন আপনারা প্রভিন্স এবং সাবজেক্ট সিলেক্ট করে ফেললেন, ওকে। তারপর আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে ধরেন আপনারা অ্যাপ্লিকেশন করবেন, ওকে, অফার লেটারের জন্য। অফার লেটারে অ্যাপ্লিকেশন করার সময় ধরেন আপনাদের সার্টিফিকেট, ট্রান্সক্রিপ্ট, তারপর কোনো পাবলিকেশন আছে কিনা, আইএলটিএস রেজাল্ট, এগুলা দিয়ে হচ্ছে আপনারা অফার লেটারের জন্য পাসপোর্ট দিয়ে অ্যাপ্লিকেশন করবেন। এবং অফার লেটারটা যখন আপনারা পাবেন তারপরে যেটা হবে দুইটা করবেন, নর্মালি মিনিমাম দুইটা থেকে তিনটা করতে পারেন বা দুইটা করবেন। আর অফার লেটারের ফি ধরেন একশো থেকে দেড়শো ডলার, কোথাও কোথাও ফ্রি, কোনো চার্জও লাগে না। তারপরে ধরেন ওরা আপনাকে অফার লেটার পাঠাইলো, অফার লেটারে পাঠানোর পরে সেখানে লেখা থাকবে যে আপনাকে কত টিউশন ফি পাঠাতে হবে। এটা আপনার কন্ডিশনালও হইতে পারে, মানে হচ্ছে শুধুমাত্র সিট বুকিংয়ের টিউশন ফি হইতে পারে, যেটা অনেক অনেক ইউনিভার্সিটি করে। আমি আমার অনেক স্টুডেন্ট আনছি ধরেন শুধুমাত্র সিট বুকিংয়ের টাকা দিয়ে ভিসা হয়েছে তারপরে টাকা দিছে, তো এতে আরও রিস্ক থাকে না। এবং তারপরে হচ্ছে আপনার বা এক সেমিস্টারের টাকা হইতে পারে বা নির্দিষ্ট একটা অঙ্কের টাকা হইতে পারে, এটা অফার লেটারের মধ্যে মেনশন করা থাকবে যে আপনি কত টাকা পাঠাতে হবে এবং কত তারিখ বা কীরকম, এগুলো লেখা থাকবে। তারপর ধরেন আপনারা টাকাটা পাঠাবেন, আপনাদের লেটার অফ অ্যাকসেপ্টেন্স পাঠাবে। লেটার অফ অ্যাকসেপ্টেন্সের সাথে আপনাদের পাল, যেটা মনে করেন আপনার প্রভিন্সিয়াল অ্যাটেস্টেশন লেটার যেটা, ওইটাও আপনাকে পাঠায় দিবে ওই ইউনিভার্সিটি থেকে, ঠিক আছে। সো এইগুলা যখন পাঠাবে সব, আপনি তখন কি করবেন, আপনার কাছে লেটার অফ অ্যাকসেপ্টেন্স আছে, that means আপনি এবং পালও আছে আপনার কাছে, আপনি তখন হচ্ছে কাজ করা শুরু করবেন আপনার প্রোফাইল নিয়ে। আমি প্রোফাইল নিয়ে মানে কি আপনার ফাইল গুছানো নিয়ে শুরু করবেন। এর জন্য ধরেন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, তারপর আপনার bank statement, bank solvency, D P S, tax certificate, tax return, তারপর হচ্ছে ট্যাক্স অ্যাসেসমেন্ট, তারপর সি এভ্যালুয়েশন, নোটারি করা, সব ধরনের যত পেপারস আছে। তারপর আপনি সোর্স অফ ফান্ড দেখাইলে সেটা ইনকাম কি, ধরেন আপনার বাবা চাকরির ই দেখাইছেন তার চাকরির ডকুমেন্টস, বা আপনার বাবা ব্যবসা করে ব্যবসার ডকুমেন্টস, বা আপনি কিছু করেন সেইটার ডকুমেন্টস। তো এগুলা সব কিছু দিয়ে মনে করেন আপনি পেপারস রেডি করবেন। তারপরে হচ্ছে লিখবেন কি এসওপি লিখবেন, তারপর হচ্ছে আপনার ফিনান্সিয়াল প্ল্যানিংটা লিখবেন। এসওপিটা কানাডাতে সবচেয়ে ইম্পর্টেন্ট, ভিসা পাওয়ার ক্ষেত্রে কানাডায় সবচেয়ে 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 ইম্পর্টেন্ট হচ্ছে এসওপি। আপনার যদি এসওপিতে আপনি উল্লেখ না করেন, মূলত কানাডা তিনটা কারণে রিজেক্ট করে। একটা হচ্ছে আপনার সাবজেক্ট ঠিক আছে কিনা, একটা হচ্ছে ধরেন আপনার টাকা পয়সা ঠিক আছে কিনা, তিন নাম্বার যে ব্যাপারটা সেটা আপনার কান্ট্রিটাই ঠিক আছে কিনা, that means আপনি দেশে রিটার্ন করবেন কিনা। ওকে, সো এসওপিটা খুব স্ট্রংলি লিখতে হবে এবং বারবার আপনারা ই করবেন, এসওপিটা লেখার ট্রাই করবেন হচ্ছে একদিনে না কয়েকদিনে মিলে বারবার ভেবে, বা হচ্ছে যে এক্সপার্ট আছে তার সাথে আপনারা হয়তো ই করতে পারেন যে আপনার এসওপি ঠিক আছে কিনা, বা এই মানে যেই লেভেলের এসওপিটা দরকার ওইরকম আছে কিনা।
তারপর হচ্ছে ফিনান্সিয়াল প্ল্যানিংটা খুব ইম্পর্টেন্ট। ফিনান্সিয়াল প্ল্যানিংটা যে ভালোভাবে না লিখতে পারে তার ভিসা হওয়ার সম্ভাবনা থাকে না, because ওরা একটু ডাউট হলে আর এআই দিয়ে চেক করে মনে করে অনেক সময়, তো দেখা যায় যে আপনাদের ভিসাটা রিজেক্ট হয়ে যাবে, ঠিক আছে, একটু উনিশ বিশ হইলেই। সো কানাডার অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে খুব বেশি সিরিয়াস থাকতে হবে, স্পেশালি এখন কানাডা যারা অ্যাপ্লিকেশন করবেন খুব সিরিয়াস না হলেও ভিসা হওয়ার চান্স খুব কম থাকবে কিন্তু। তারপর ধরেন সব কিছু করলেন, আর তারপর মনে করেন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে সব ডকুমেন্টস যখন রেডি তখন হচ্ছে আপনারা জিসিকিতে একটা অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার পরে হচ্ছে আপনারা মনে করেন ওখানে ফর্ম পাবেন দুই তিনটা, তারপর হচ্ছে যদি হাজব্যান্ড সাথে থাকে তাহলে আরও কিছু ফর্ম অ্যাড হবে, বা বাচ্চা থাকলে সেগুলো সব কিছু করে আপনারা ডকুমেন্ট I mean যতগুলা পেপারস আছে যা আছে ওগুলা হচ্ছে আপনারা সব কিছু সাবমিট করে দিবেন। ওকে, এখন আসে মেডিকেলের কথা। মেডিকেলটা আপনারা আপফ্রন্টও করতে পারেন, পরেও করতে পারেন। আপফ্রন্ট মানে কি, ধরেন আপনি মেডিকেলটা আগেই করে দিলেন, ঠিক আছে, আগে করেই মনে করেন আপনি এই সাবমিট করতে পারেন মেডিকেলটা। আর যদি আপনি আপফ্রন্ট না করতে চান তাহলে এরকম হবে যে মনে করেন যখন আপনার ভিসা সব কিছু মোটামুটি ওকে থাকে তখন হচ্ছে ভিসা অফিসার আপনার কাছে মনে করেন রিকোয়েস্ট পাঠাবে ইমেলের মাধ্যমে যে তুমি তোমার মেডিকেল করে পাঠাও। ওকে, তখন আপনি মেডিকেল করে তারপর পাঠাবেন। নির্দিষ্ট কয়েকটা ই আছে, I mean হচ্ছে মেডিকেল আছে বা সেন্টার আছে, ক্লিনিক আছে, ওইখানে করতে হয় নর্মালি। তো মেডিকেল করে দিলেন, বাট আপনি যখনই ওই অ্যাপ্লিকেশনটা করবেন তার দুই দিনের মধ্যেই আপনার কাছে মনে করেন মেল চলে আসবে যে আপনাকে ভিএফএস এ গিয়ে কি দিতে হবে, ফিঙ্গার দিতে হবে। তো ভিএফএস আপনি যাবেন, ভিএফএস এ গিয়ে আপনি ফিঙ্গার দিবেন, আরও যে যে ডকুমেন্টস আছে ওই ডকুমেন্টসগুলো নিয়ে যে যে আপনার কাগজগুলো আসবে, মানে ইমেলের মাধ্যমে হচ্ছে আপনার তো ই চলে আসবে যে মানে লেটার চলে আসবে, ওইগুলো চলে আসবে, ওইগুলো নিয়ে হচ্ছে আপনি ভিএফএস এ যাবেন। ভিএফএস এ যাওয়ার পরে আপনি ওই ফিঙ্গার টিঙ্গার সব হাবি যাবে যেই ঝামেলাগুলো আছে ওইগুলো সব কিছু শেষ করে আসবেন। তারপর একটা ঘুম দিবেন, এক ঘুমে মনে করেন এক মাস হইতে পারে, দুই মাস হইতে পারে, ইভেন এক সপ্তাহ। আমার লাস্টে যেই স্টুডেন্টটা ই পাইলো মাত্র আট দিনের মাথায় হচ্ছে ও পাসপোর্ট রিকোয়েস্ট পাইছে, মাত্র আট দিনের মাথায় ভিসা পাইছে। এই জাস্ট গত সপ্তাহের ঘটনা, মাস্টার্স অ্যালবার্টাতে আসতেছে। তো যাই হোক, এখন যেটা বলতেছি সেটা হচ্ছে তারপর হচ্ছে আপনি যে কোনো সময় মেল পাবেন। হ্যাঁ, এটা কতদিন এটা বলা যায় না, বাট নর্মালি ধরা যায় এক দুই মাসের ঘটনা বা তিন মাস লাগতে পারে বা কমও লাগতে পারে। তারপর হচ্ছে সেখানে আপনি হয় রিজেক্ট হবে আপনার I mean application, অথবা হচ্ছে আপনাকে বলবে যে পাসপোর্ট রিকোয়েস্ট পাঠাবে, মানে আপনার পাসপোর্টটা সিঙ্গাপুরে পাঠাইতে হবে। তারপর আপনি কি করবেন, আবার সেই ভিএফএস এ যাবেন, ভিএফএস এ গিয়ে আপনার পাসপোর্টগুলো জমা দিয়ে আসবেন। তখন তারা সেই পাসপোর্টটা সিঙ্গাপুরে পাঠাবে। মোটামুটি তেরো থেকে পনেরো দিনের মতো সময় লাগে আপনার পাসপোর্টটা আবার রিটার্ন হয়ে আসতে। তো পাসপোর্টটা সিঙ্গাপুর অফিসে, আইআরসিসির অফিসে যায়, সেখানে হচ্ছে এই কি বলে এটাকে স্ট্যাম্প হয়, মানে হচ্ছে কানাডার ভিসা দেয়। তারপর হচ্ছে আপনি সেটা আপনি ভিএফএস এ গিয়েও রিসিভ করতে পারেন, অথবা হচ্ছে নির্দিষ্ট কোনো যদি ঠিকানা দেন সেখানেও রিসিভ করতে পারেন। তারপর শেষ আপনারা কি করবেন, প্লেনের টিকিট কাটবেন এবং প্লেনের টিকিট কেটে welcome to Canada, Canada চলে আসবেন। সো এই ছিল মোটামুটি ওভারঅল জার্নি। আমি চেষ্টা করছি দশ মিনিটের মাথায় মনে করেন পুরোপুরি বলে দিতে, বাট আবারও বলি সবচেয়ে ইম্পর্ট্যান্ট কিন্তু হচ্ছে আপনাদের সাবজেক্ট সিলেকশন। এটা দুইটা কারণ, একটা হচ্ছে আপনার পিআরের ক্ষেত্রে ভবিষ্যতে যদি সাবজেক্ট সিলেকশনটা ঠিকভাবে না হয়, প্রভিন্সটা না হয়, সেটা একটা প্রবলেম হবে। নাম্বার টু হচ্ছে আপনার কেরিয়ারের ব্যাপার আছে, তারপরে মনে করেন আপনার সাবজেক্ট সিলেকশনের উপর আপনার এসওপিটা ডিপেন্ড করবে, আপনি এসওপিটা কত স্ট্রং করতে পারবেন। সো এসওপি ঠিক না হলে ভিসা হবে না। সো ওভারঅল এই জার্নিটা যতটা সহজে আমি বলছি, ব্যাপারটা এত সহজ না, আবার অনেক যে জটিল তাও না। যদি এইটা নিয়ে লেগে থাকেন তাহলে অবশ্যই পাবেন। আরেকটা কথা আমি আবার লাস্ট ভিডিও বলছিলাম, আবারও বলি, ব্যাংক স্টেটমেন্ট ছয় মাসেরই দেখাইতে হয় মোটামুটি কানাডাতে, অবশ্যই সেটা চেষ্টা করবেন, যত বেশি হয় তত ভালো। আর হচ্ছে বাকি যে কাগজপত্র আছে সব কিছুর মনে করেন যে সুন্দরভাবে গুছায় বিভিন্ন ই আছে ওদের, মনে করেন আপনারা আপলোড করার হচ্ছে পয়েন্ট বাই পয়েন্ট আছে, ওইখানে গিয়ে আপনারা আপলোড করবেন। সো এভাবেই হচ্ছে কানাডার মূলত I mean A to Z প্রসেসটা হয়। সো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে। কারো কোনো কোশ্চেন থাকলে অবশ্যই আমাকে ইমেল করবেন, আপনাদের প্রোফাইল লিখেও ইমেল করতে পারেন। আমি আপনাদের সাথে ওয়ান টু ওয়ান কথা বলবো এবং এটা টোটালি ফ্রি, কোনো চার্জ নাই, কোনো টাকা পয়সার ব্যাপার নেই। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে আপনাদের সাথে। সেই পর্যন্ত আমি ফাহিম বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। আল্লাহ হাফেজ, টাটা।